জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী সব শক্তিকে ফের ঐক্যের ডাক দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলছেন, নিজেদের বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। আজ বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে ঐক্যের ডাক দিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি লিখেছেন, জুলাইয়ের ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তির প্রতি আহ্বান, যে বিভাজনটা অপ্রত্যাশিতভাবে আমাদের মধ্যে এসেছিল সেই বিভাজনকে দেশ ও জাতির স্বার্থে মিটিয়ে ফেলতে হবে। এদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার জন্য এবং পতিত ফ্যাসিবাদের নগ্ন দেশবিরোধী ষড়যন্ত্র থেকে মুক্তির জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তিনি আরও লিখেছেন, মনে রাখবেন, আওয়ামী ফ্যাসিবাদের পতনে দেশ বিদেশে অনেকে নাখোশ হয়ে আছে। এই নাখোশ বান্দারা আমাদের বিভাজনের সুযোগ নিতে নিতে আজকের এই অস্থিতিশীল দিন এসেছে। তিনি আরও বলেছেন, আমরা সবাই এক হয়েছিলাম বলে দীর্ঘ দেড় যুগের শক্তিশালী ফ্যাসিবাদকে তছনছ করতে পেরেছিলাম। আমরা খণ্ড বিখণ্ড হলে পতিত ফ্যাসিবাদ ও তার দেশ বিদেশি দোসরেরা আমাদের তছনছ করার হীন পায়তারা করবে। নিজেদের ঐক্য ও স্থাপনের ডাক দিয়ে তিনি বলেছেন, দেশ ও জাতির প্রতি দায় ও দরদ আছে বলেই আমরা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়েছিলাম। দেশ ও জাতির জন্যই আমাদেরকে এক হয়ে স্বদেশকে বিনির্মাণ করতে হবে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থের জন্য এই ঐক্য নয়, বরং আমাদের দেশের জন্য আমাদের ঐক্য থাকার কোনো বিকল্প নেই।